আধুনিক সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীনের মতো দেশগুলোর অভাবনীয় উন্নতির পেছনে ছিল যোগ্য নেতার নেতৃত্ব। ডক্টর ইউনূসকে পেয়ে বাংলাদেশের অনেকেই স্বপ্ন বুনছেন। তার বৈশ্বিক প্রভাবকে কাজে লাগিয়ে বাংলাদেশ হবে এ যুগের সিঙ্গাপুর, মালয়েশিয়া, এমন আশা নিয়ে স্বপ্ন দেখছেন অনেকেই। তবে ডক্টর ইউনূস কি সেই সুযোগ পাবেন, এমন প্রশ্নও আছে বর্তমান পরিস্থিতিতে। সিঙ্গাপুর, মালয়েশিয়া একদিনে উন্নত হয়নি। এর পেছনে ছিলেন আধুনিক সিঙ্গাপুরের জনক লি কুয়ান ও আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদের মতো নেতা। দেশকে শূন্য থেকে শিখরে তুলে ধরতে তাদের যোগ্য নেতৃত্ব ছিল যুগান্তকারী। স্বাধীন সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা জনক লি কুয়ানের গল্প যে কোনো দেশের জন্য স্বপ্নের মতো। সিঙ্গাপুরের এখন বার্ষিক গড় আয় বাষট্টি হাজার চারশো মার্কিন ডলার, যা বিশ্বের দুশো আঠাশটি দেশের তালিকায় সপ্তম। অথচ এই দেশের আয়তন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার চেয়েও কম। তবুও বিশ্বের বাঘা বাঘা মাল্টি ন্যাশনাল কোম্পানি বিনিয়োগ করতে এসেছিল এই দেশে লি কুয়ানের হাত ধরে। লি কুয়ান যোগ্য মানুষকে যোগ্য জায়গায় বসাতে পারতেন, তাই এই দেশে দুর্নীতি বলে কিছু নেই। একটা জেলে পল্লী হিসেবে পরিচিতি পাওয়া দেশ সিঙ্গাপুর এখন অর্থনীতির পাওয়ার হাউস হিসেবে পরিচিত। দেশটির বন্দর বিশ্ব অর্থনীতির প্রাণকেন্দ্র। সিঙ্গাপুরের চেয়ে অনেক বেশি প্রাকৃতিক সম্পদে, মানব সম্পদে সমৃদ্ধ বাংলাদেশ। বাংলাদেশের আছে বিশাল সমুদ্র সীমা আর আঠারো কোটি মানুষের জজবা। শুধু একটা যোগ্য নেতৃত্বের অভাবে আর একতার অভাবে বারবার বাংলাদেশ পিছিয়ে পড়ে। ডক্টর ইউনূস কি এই বাংলাদেশকে এগিয়ে নেয়ার সুযোগ পাবেন? সুযোগ কিন্তু ঠিকই পেয়েছিলেন মাহাথির মোহাম্মদ, কাজেও লাগিয়েছিলেন। টানা বাইশ বছর মালয়েশিয়াকে নেতৃত্ব দিয়ে প্রভাবশালী সমৃদ্ধ এক দেশে পরিণত করেছেন তিনি। মাহাথির কিভাবে তার দেশকে বদলে দেন সেই গল্প করতে গিয়ে একবার তিনি বলেন, আমরা ছিলাম ফুটবলের মতো, লাথি মারার যখন যার ছিল, কেউ আমাদের সম্মান দিত না। অনুভব করলাম এরকম চলতে পারে না, অন্যদের মতো আমাদেরও সম্মান সমানভাবে দেওয়া উচিত। এবার ভাবুন ডক্টর ইউনূসের কথা। মাহাথিরের মতো তিনিও বিশ্বাস করেন দেশের সম্মানই বড় কথা। তাই তো বড় গলায় তিনি বলেছেন, মাথা উঁচু করে, বাংলাদেশ কারো কাছে যাবে না, বিশ্বই আসবে বাংলাদেশের কাছে। চীন সফরে গিয়ে যেমন তিনি চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে নিয়ে আসার রূপরেখা করলেন, চীনারা এখন বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগ করতে চায়, বাংলাদেশের তিস্তা প্রকল্পে অংশীদার হতে চায়। ডক্টর ইউনূসের ক্যারিশম্যাটিক প্রভাবে যোগ্য স্থানে বাংলাদেশ পেয়েছে আশিক চৌধুরীর মতো কিছু মানুষ। দেখুন, মাত্র আট মাস আগে একটা অভ্যুত্থান হওয়া দেশে বিনিয়োগ করতে বিনিয়োগ সম্মেলনে বিশ্বের কত দেশ থেকে এসেছে কত বিনিয়োগকারী। সবাই হয়তো এখনই বিনিয়োগ করবে না, তবে এই যে তারা বাংলাদেশকে ডক্টর ইউনূসের কল্যাণে নতুন করে চিনে গেল, এর সুফল তো বাংলাদেশ একদিন না একদিন পাবে, যদি নেতৃত্ব থাকে যোগ্যদের হাতে। চীন যেমন একটা রক্ষণশীল দেশ থেকে আজ আমেরিকার সাথে টক্কর দিচ্ছে, শুধু মুক্ত বাণিজ্যের এক সময়োপযোগী ট্রাম্প কার্ড খেলে। আর সেটির পেছনেও ছিল দো জিয়াওপিং এর মতো এক নেতা, যিনি দেশকে দীর্ঘমেয়াদে শাসন করার সুযোগ পেয়েছিলেন।
উনিশশো আটাত্তর সালের আঠারোই ডিসেম্বর দেং যখন চীনের অর্থনৈতিক উন্নয়নের রোডম্যাপ প্রণয়ন করেছিলেন, তখন দেশটির অর্থনীতি ছিল একেবারে ভঙ্গুর। সেই সময় চীনের জিডিপি ছিল মাত্র পনেরো হাজার কোটি ডলার। এখন সেই চীনের জিডিপি আমেরিকাকে ভয় পাইয়ে দিচ্ছে। বিশ্বের দ্বিতীয় বড় অর্থনীতি এখন চীন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দশ বছরের মাথায় জাপান সারা দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছিল উন্নয়ন করে। উড়োজাহাজ নির্মাণ না করতে আমেরিকার শর্ত ছিল জাপানের ওপরে, অথচ উনিশশো পঁয়ষট্টি সালে জাপান তৈরি করে দেখালো বুলেট ট্রেন। এভাবে সবাই পারে না। এরকমভাবে দেশ গড়তে প্রয়োজন হয় একজন দেশপ্রেমিক নেতার, যে নেতা সবার আগে দেশের কথা চিন্তা করবে, যে নেতা বলতে পারবে মাহাথিরের মতো আমাদেরকে সম্মান করতে হবে। সম্মান অর্জন করার মতো ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্বকে পেয়েছে বাংলাদেশ, যাকে মান্য করে সারা পৃথিবী। হাজার বছরে এমন সুযোগ হয়তো একবারই আসে। চুরাশি বছর বয়সী মানুষটার অভিজ্ঞতা, যোগ্যতা আর কানেকশন বাংলাদেশ কাজে লাগাতে ব্যর্থ হলে হয়তো আমরা শুধু লিক ওয়ান মাহাথিরদের গল্পই জপে যাব। আমাদের আর ইউনূসের গল্পটা বলা হবে না। ডক্টর ইউনূসের হাত ধরে স্বপ্নের পথযাত্রা কতটুকু দীর্ঘ হবে তা এখন জনগণের হাতে। সময় হয়তো বলে দেবে অনেক কিছু, তবে আর কখনো ডক্টর ইউনূসের মতো কারো নাগাল বাংলাদেশ পাবে কিনা কে জানে।